আসসালামু আলাইকুম দর্শক, আজকে রান্না করে দেখাবো চিকেন বিরিয়ানি। আর এর জন্য আমি প্রথমেই মাংসটাকে প্রিপেয়ার করে নিব। আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, তারপরে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি আমি দিয়েছি। 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা, আর সাথে আরও অ্যাড করেছি আমি কাজু বাদাম এবং কাঠবাদাম বাটা একসাথে পেস্ট করে ব্যবহার করেছি আমি। এরপরে এখানে আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলা। আমি কিন্তু তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারুচিনি গুঁড়ো করে এখানে ব্যবহার করেছি। সেই মশলা থেকে আমি 1.5 চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি, আর ব্যবহার করেছি ধনিয়া আর জিরার গুঁড়া। এখন অল্প অল্প করে পানি অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে অ্যাড করে দিয়েছি আমি কিছু আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে কিন্তু আস্তই ব্যবহার করতে হবে। সাথে দিয়ে দিয়েছি আমি অল্প একটু লেবুর রস। আমি যেহেতু আজকে টক দই দিব না, তাই আমি লেবুর রস ব্যবহার করেছি। আর দিয়েছি অল্প একটু চিনি। এখন মশলাটাকে বেশ সময় নিয়ে কষিয়ে নিব। যখন মশলার উপরে পুরোপুরি তেল ছেড়ে দিবে, তারপরে এখানে মাংসগুলোকে অ্যাড করে দিয়েছি। এখন মশলার সাথে মাংসটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব এবং মাখা মাখা করে রান্না করে নিব। আমি কিন্তু পরিমাণ মতো লবণও ব্যবহার করেছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় আধা কাপের মতো পেঁয়াজ ব্রেস্তা। এটা কিন্তু স্কিপ করবেন না, চাইলে কিন্তু এটাকে গুঁড়ো করেও ব্যবহার করা যায়। তারপরে অল্প অল্প করে দুধ অ্যাড করব আর মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিব এবং ভালো করে সেদ্ধ করে নিব। আমি ফাঁকে কিন্তু ঢেকেও দিয়েছি আর মাংসটা পুরোপুরি প্রিপেয়ার হয়ে গেছে। এখন আমি যে ভাতটাকে রেডি করে রেখেছিলাম, এই পোলাও ভাতটা কিন্তু প্রায় 90%-এর মতো সিদ্ধ করা। মাংসের উপরে এটাকে আমি ছড়িয়ে দিয়েছি। তার উপরে আমি দিয়েছি 3 টেবিল চামচের মতো ঘি, দিয়েছি কিছু গুঁড়ো দুধ, আমি অল্প একটু লিকুইড দুধও ব্যবহার করেছি, আর একটু গোলাপ জল আর কিছু পেঁয়াজ ব্রেস্তা ছিটিয়ে আমি লেয়ার তৈরি করে দিয়েছিলাম। 5 মিনিট ঢেকে রেখে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিব। ফাঁকে লবণটাও চেক করে নিয়েছি। এখন আমার বিরিয়ানিটা একদম রেডি হয়ে গিয়েছে। আমার আজকে সহজ রেসিপিটি ভালো লাগলে আমার